আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের শাকসুকা রেসিপি। এই ডিমের শাকসুকাটি খেতে এত বেশি মজার হয় যে একবার বাড়িতে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আশা করব একবার হলেও এটি বানি বাড়িতে বানিয়ে খাবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। এর জন্য আমি একটি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একই সঙ্গে তিনটে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল বেশি খেতে চাইলে মরিচের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবার পেঁয়াজ এবং কাঁচামরিচের কিছুটা কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা পাকা টমেটোর টুকরো। টমেটো দেওয়ার পর এটিকেও কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। এখানে চেষ্টা করবেন একদম পাকা টমেটো ব্যবহার করার জন্য। এতে যেমন রান্নার কালার সুন্দর আসে, তেমনই খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এবার এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের অর্ধেক পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচের অর্ধেক পরিমাণ শুকনো মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মশলাটি যাতে কড়াইতে লেগে না যায় তার জন্য খুব অল্প পরিমাণ পানি দিয়ে দেব এবং পানিটুকু শুকিয়ে এলে আবারও অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটিকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি পাঁচটি মুরগির ডিম নিয়ে নিয়েছি। আপনার যে কয়েকটি প্রয়োজন সেই কয়েকটি ডিম নিয়ে নিতে পারেন। তারপর এখানে মশলার মধ্যেই একটি একটি করে ডিম দিয়ে দেব। এখানে আমি প্রথমবারে তিনটি ডিম দিয়ে দিয়েছি, তারপর আরও দুটি ডিম দিয়ে দেব। ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দেব। লবণ দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করলেই ডিমের এক পাশ সিদ্ধ হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ জাল করে নেব। তারপর ডিমগুলো আলতো হাতে উল্টে দেব। তারপর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। প্রথমে আমি তিনটে ডিম দিয়েছিলাম এবং পরে এভাবেই আরও দুটি ডিম দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন সবগুলো ডিম একসাথে দিয়ে দেব।
সবগুলো ডিম একসঙ্গে মশলার সাথে ভালোভাবে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পর নামানোর আগ মুহূর্তে এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দেব। তাহলে তৈরি হয়ে যাবে ডিমের শাকসুকা। এটি একবার বাড়িতে বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।